তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। কি বলেছে দেখো, একটি একক ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কোনো জ্যা বৃত্তের কেন্দ্রে 120 ডিগ্রি কোণ উৎপন্ন করলে জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে প্রথমে আমি একটা কাজ করি, বৃত্ত অঙ্কন করি। বৃত্ত অঙ্কন করলাম, এই হচ্ছে আমার কেন্দ্র, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের জ্যা, জ্যায়ের নাম কি দিচ্ছি? এ আর বি। এই যে কেন্দ্র, এটাকে নাম দিচ্ছি, সাপোজ আমি পি কেন্দ্র নাম দিলাম, ওকে। এবারে এ এর সঙ্গে পি যোগ করব আর পি এর সঙ্গে বি যোগ করব। এখানে এই যে জ্যাটা এই যে কেন্দ্রের কোণটা উৎপন্ন করেছে না, এই কোণটা কত ডিগ্রি বলো বলো, কত ডিগ্রি? 120 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে এটা আমাদের 120 ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল পি ইকুয়াল টু 120 ডিগ্রি। বেশ, বোঝা গেল। এবারে জ্যা এর দৈর্ঘ্য, আচ্ছা এবার দেখো কেন্দ্র থেকে কোনো লম্ব যদি জ্যায়ের ওপর আঁকি তাহলে সেই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ ঠিক, সমদ্বিখণ্ডিত করে। বেশ, তার মানে এখানটা যদি আমি সি নাম দিই, তার মানে কি AC equal to BC হবে, হ্যাঁ ঠিক, বিসি হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার লক্ষ্য করো, তাহলে এখানটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? অবশ্যই 90 ডিগ্রি, কারণ এটা হচ্ছে লম্ব, তাই না? আবার সমদ্বিখণ্ডক, সেই জন্য এখানটা যতটা এখানটা ততটা হয়েছে। তাহলে যদি তাই হয়, তাহলে একটা কথা ভালো করে বিচার করো, তাহলে এটা সমকোণ, হ্যাঁ, এটা 90 ডিগ্রি, হ্যাঁ ঠিক। আচ্ছা এই যে 120 ডিগ্রি, এটা কি হচ্ছে? সমান দুভাগে ভাগ হচ্ছে, হ্যাঁ। তাহলে এখানটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে। আর এখানটা কত ডিগ্রি হবে? এখানটাও 60 ডিগ্রি। তাহলে 60 এখানটা হয়ে গেল, 90 এখানটা হয়ে গেল, বাকি 30 এখানটা, তাই না? হ্যাঁ। এবারে ব্যাসার্ধটা কি বলেছে? 1 বলেছে, দেখো একক ব্যাসার্ধ বলেছে, তাহলে ব্যাসার্ধ আমার এক, ঠিক আছে। তাহলে কি নির্ণয় করতে হবে? জ্যায়ের দৈর্ঘ্য, মানে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এবি মানে কি? এবি মানে 2 ইন্টু এসি নির্ণয় করলেই হয়ে যাবে, হ্যাঁ ঠিক। তাহলে কিভাবে নির্ণয় করব? চলো আমি এই 60 ডিগ্রি কোণটার সাপেক্ষে নির্ণয় করছি। 60 ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব কোনটা? লম্ব এই এসিটা, তাহলে এসি লম্ব বাই অতিভুজ কোনটা? এই এপিটা, এই এপিটা লিখলাম। লম্ব বাই অতিভুজ কি হয়? সাইন হয়, হ্যাঁ। কোন কোনটার সাপেক্ষে আলোচনা করেছি এটা? এই 60 ডিগ্রির সাপেক্ষে, তাহলে সাইন 60 ডিগ্রি হলো। এবার দেখো এসি এর দৈর্ঘ্য জানি না? জানি না। এপি এর দৈর্ঘ্য জানি, হ্যাঁ, তাহলে এসি বাই 1 লিখবো। সাইন 60 ডিগ্রি মানে কি? সাইন 60 ডিগ্রি মানে √3 বাই 2। বেশ, তাহলে এসি ইকুয়াল টু কি পেলাম? √3/2 পেলাম এসি এর মানটা, তাই না? এবার আমাকে কি এসি এর মান নির্ণয় করতে বলেছে? না, এবি এর মান, জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তাহলে চলো একটা কাজ করি, 2 ইন্টু এসির জায়গায় কি লিখে দেবো? √3/2। এই √3/2 লিখলাম, এই দুই এই দুই কেটে গেল। সো আনসার কত আসলো? √3 আনসার আসলো। সো দেখো এখানে যে চারটে অপশন আছে কোন অপশনটা ঠিক হবে? Obviously option B is the right answer. So dear student, I hope প্রত্যেকে এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কমেন্ট বক্স খোলা রইল। আর দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।